কিডনি ভালো হওয়ার আমল আপনার শরীরে যত ধরনের রোগ আছে এই সমস্ত রোগগুলো ভালো হওয়ার আমল আজকে আপনাকে আমি কোরআন থেকে দুইটি সোরার কথা বলছি এই দুইটি সোরা যদি আপনি পড়ে সকালে এবং সন্ধ্যায় আপনি যদি ঠিক মতো পানির মধ্যে ফু দিয়ে এই দুইটি সোরা পড়ে যদি আপনি খেতে পারেন আল্লাহর কসম খেয়ে বলি আল্লাহর

খেতে খেতে আপনি এখন দেখা যায় মৃত্যুর সন্নিকটে চলে আছেন আমি আপনাকে বলতে চাই আপনি ওই সমস্ত ট্রিটমেন্টের পাশাপাশি আল্লাহর কালাম থেকে একটি ফর্মুলা আজকে আপনাকে আমি দিয়ে যাচ্ছি আল্লাহর কালামের দুইটি সুরা আছে আল্লাহর নবী বলে দিয়েছেন এই দুইটি সুরা যারা তেলাওয়াত করবে এবং এই তেলাওয়াত করার পরে দুইটি সুরা থেকে শিফা চাইবে আল্লাহ তাকে সুস্থ করে দিবেন হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ হুতাল তিনি বলেন একবার হজের সময় আমি হজ হজব্রত পালন কররত অবস্থায় মক্কা নগরীতে ছিলাম ওই সময় আমার পেটের মধ্যে প্রচন্ড ব্যথা দেখা দিয়েছিল কিন্তু ঠিক ওই সময় নবীজির কাছ থেকে আমি গিয়েছিলাম আল্লাহর হাবিব দিয়েছেন আব্দুল্লা ইবনে আব্বাস তুমি সুরাই পড়ো এবং সুরাই ইখলাস পড়ে তুমি পানি পান করো আল্লাহ তোমার ব্যথা দূর করে দিবেন আবদুল্লা ইবনে আব্বাস বলেন আল্লাহ নবীর এই কথা শুনে আমি যখনই সুরাই ফাতিহা এবং ইখলাস তেলাওয়াত করে পানিতে ফু দিয়ে পান করেছি আল্লাহ তালা সঙ্গে সঙ্গে আমার ব্যথাকে আল্লাহ তালা দূর করে দিয়েছেন এজন্য আমার প্রিয় ভাইরা আমার প্রিয় মা বোনেরা সুরত হচ্ছে কোরআনের উম্মুল কোরআন যাকে বলা হয় কোরআনের মা বলা হয় সুরতুল শিফাও তাকে বলা হয় এজন্য আপনি প্রতিদিন চেষ্টা করবেন সুরাই ফাতিহা একবার পড়বেন সুরাই ইখলাস আপনি তিনবার পাঠ করবেন অর্থাৎ সুরায় ফাতিহা একবার এবং সুরাই ইখলাস তিনবার পাঠ করে পানির মধ্যে আপনি দন করবেন তবে এর পূর্বে আপনি চেষ্টা করবেন যে কোনো শরীফ আপনি দুরুদে ইব্রাহিম হোক অথবা যেই দুরশ শরীফ আপনার কাছে সহজ হয় সেই দুরূটা আপনি পড়ে আপনি প্রথমে তিনবার শরীফ পড়বেন এরপরে একবার সুরায় ফাতিহা পড়বেন এবং তিনবার সুরাই ইখলাস পড়ে আবারও আপনি তিনবার শরীফ পড়বেন এভাবে যদি আপনি ইনশাআল্লাহ তাহলে একশো সবটা খেতে পারেন আল্লাহর কসম খেয়ে বলি আল্লাহর কোরআনটা সত্য আল্লাহ তাবা আমাকে তালা আপনার যেই লিভারের সমস্যা আপনার কিডনিতে সমস্যা আল্লাহ তালা সমস্ত সমস্যা থেকে আপনাকে হেফাজত করবেন আল্লাহর কালামের উসিলায় আল্লাহর নবীর হাদিসের উসিলায় আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন আল্লাহ সুবাহান হাত আমাদের সবাইকে আল্লাহর কোরআনের উপর বিশ্বাস রেখে অবিচল আস্থা রেখে আমাদেরকে চলার তাও ফিক দান করেন দিনী বায়ু বোনেরা ভিডিওটি শেয়ার করে সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন আমিন